কাকে বিশ্বাস করবেন? সবচাইতে বিশ্বাসযোগ্য মানুষটাও কসম দিয়ে মিথ্যা কথা বলে। যে অভিমানে মানুষ ফিরে আসে না সেটা অভিমান নয়, দূরে যাবার বাহানা মাত্র। আমি নিজেকে অন্যের সাথে তুলনা করি না, আমি জানি আমার নিজের উপায়ে আমি সেরা। ভাগ্য বলতে কিছুই নেই, নিজের ভাগ্য নিজেকেই তৈরি করতে হয়। আমি মানুষ চিনেছি, চিনেছি মানুষের ভিন্ন রূপ। যদি কখনো শোনো আমার নামে কেউ বদনাম করছে, জেনে নিও কোনো একদিন নিঃস্বার্থভাবে উপকার করেছিলাম। তুমি যাকে ভালোবাসো সেই মানুষটাও তোমাকেই ভালোবাসে, এর চেয়ে সুন্দর প্রাপ্তি কিছুই নেই। পৃথিবীতে সবচাইতে স্বার্থপর হলো নিজের মন, আমার হয়েও অন্যের জন্য কাঁদে। সফলতার হাসিটা না হয় একটু দেরিতেই হাসলাম, তবে একদিন সফল হব নিজের যোগ্যতায়। জীবনটা তখনই সুখের ছিল যখন গাছের পাতাকে টাকা বানিয়ে খেলতাম আর দোকানের সব জিনিস কিনে নিতাম। মিথ্যা বললে মানুষ বিশ্বাস করে, ইভেন সত্য বললে কেউ বিশ্বাস করতে চায় না। এর জন্য আমি কিছু কিছু মিথ্যা বলি। জীবনে অর্জন করে হারিয়ে ফেলার জিনিসটা হচ্ছে বিশ্বাস, সেটা বারবার অর্জন করা যায় না। ভালো লাগা আর ভালোবাসার মধ্যে পার্থক্য কোথায় জানো? কাউকে ভালো লাগলে তার চেয়ে আরো সৌন্দর্যের কাউকে পেলে তাকে ভুলে যাওয়া সম্ভব। আর ভালোবাসা মানে হলো পৃথিবীর সবচাইতে সুন্দর মানুষটাকে পেলেও ওই একজনেই আবদ্ধ থেকে যায়। বর্তমান সমাজে টাকা পয়সা দিয়ে বন্ধুত্ব তুলনা করা হয়। জানো প্রিয়, ঠকে যাওয়া মানুষগুলো কখনো অভিশাপ দেয় না, বরং দুই হাত তুলে দোয়া করে নিজের মৃত্যুর জন্য। চাইলেই যদি সবকিছু পাওয়া যেত তাহলে অপেক্ষা করার কোনো মূল্যই থাকতো না। ভালোবাসার জন্য রূপ নয়, সুন্দর একটা মন প্রয়োজন। হারাতে দেব না তোমায়, আমার এই বুকে থেকে অন্তরে রেখেছি তোমায়। পৃথিবীর সমস্ত সুখ দিয়ে ভালোবাসি তোমায় অনেক বেশি। সারাটা জীবন থাকতে চাই জান তোমার পাশাপাশি। একশত টাকার যে ঘড়িটা সময় দেখার জন্য ব্যবহার করা হয়, এক লক্ষ টাকার সেই ঘড়িটাও ওই সময় দেখার জন্যই ব্যবহার করা হয়। পার্থক্য এটাই, কারো বিলাসিতা, কারো প্রয়োজন। সব মেয়েরাই একই, মন থেকে কখনো কাউকে ভালোবাসতে জানে না, শুধু মুখেই যা বলে। যারা আমায় নিয়ে সমালোচনা করে তাদের আমার খুব ভাল লাগে, কারণ তারা নিজের কথা কম চিন্তা করে আর আমার কথা বেশি চিন্তা করে। যদি জীবনের প্রয়োজনে নিজেকে বদলে ফেলতে হয় তবে তাই করো, হয়তো কিছুটা কষ্ট পেতে হবে তোমায়, তবু যে তোমার মূল্য বোঝে না তার অপেক্ষায় থেকো না। দেবর কখনো ভাই হতে পারে না, একটু চান্স দিলেই বুঝবেন। শালী কখনো বোন হতে পারে না, আড়ালে একা থাকলে বুঝবেন। স্বামীর চেয়ে বয়ফ্রেন্ড, স্ত্রীর চেয়ে গার্লফ্রেন্ড উত্তম হয় না, সংসার ভাঙলেই বুঝবেন। তোর সঙ্গে দেখা স্বপ্নগুলো আজ একা ভাবতে খুবই কষ্ট হয়। যাকে অন্যের পাশে দেখতে খুব কষ্ট হয় তাকে নিজের কাছে যত্ন করে রাখতে হয়। ভালোবাসা এমন একটা মায়া আছে যা কষ্ট পেলেও ভোলা যায় না, মন ভেঙে গেলেও ঘৃণা করা যায় না। জীবনের কষ্টগুলো ভাগ করে নেওয়ার মতো একজন থাকা দরকার। একাকী জীবন অনেক কষ্টের। জীবনে কারো ভালোবাসা পেলাম না, পেলাম শুধু অবহেলার কষ্ট।
যেই মানুষ অল্পতেই খুশি হয় সে কিন্তু অল্পতে আঘাতেই অনেক বেশি কষ্ট পায়। এক সাগর কষ্ট বুকে, কষ্টের কথা বলি কাকে, যার কারণে নিঃস্ব হলাম সে তো আছে বেশ সুখে, আর আমার কথা ভুলেই গেছে। এখন কষ্ট পেলে আর কাঁদি না, একটু মুচকে হাসি আর মনে মনে বলি এই বেশ ভালোই আছি। পরিস্থিতির শিকার হতে হয়, কষ্ট পেতে হয়, বাস্তবতা মনে করে মেনে নিতে হয়, চোখের দু ফোঁটা জল মুছে সামনে এগিয়ে যেতে হয়, এটাই জীবন। জীবনে অনেক কিছুই আসবে আর যাবে, কিন্তু যেটা হারিয়ে ফেলবে একবার সেটা তো আর ফিরে আসবে না। মেয়েরা তার বাবার প্রতি বেশি যত্নশীল হয়, কারণ তার বাবা তাকে মা বলে ডাকে। মানুষের সকল অভাব ঘুচে যায়, শুধু থেকে যায় ভালোবাসার অভাব। একসময় চেনা মানুষগুলো হারিয়ে যায় আর অচেনা মানুষগুলো ভালো বন্ধু হয়ে ওঠে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।